আচ্ছা, এই রোহিঙ্গার কথা বলা হচ্ছে, এই রোহিঙ্গার কথা মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন সময় বলেন, রোহিঙ্গারা নাকি বার্মার, রোহিঙ্গারা বার্মা থেকে এসেছে কোথায়? মোহাম্মদ ইউনূসের মাথায় কেন টেনশন, মোহাম্মদ ইউনূসের প্রেশার কেন হাই হয়ে গেছিল? তার কারণ হচ্ছে কক্সবাজারে 16 লাখ rohingya, সেই 16 লাখ রোহিঙ্গাকে কি খেতে দেবে, তাদের টেরার অ্যাক্টিভিটি বেড়ে যাচ্ছে, কি করবে, এইটা নিয়ে মোহাম্মদ ইউনূসের মাথার ঘাম পায়ে পড়ে গেছিল। বাংলাদেশ থেকে সেই 16 লাখ রোহিঙ্গার মধ্যে থেকে কত লাখ rohingya এখন সেখানে রয়েছে এবং কত লাখ এপারে চলে আসছে, আমাদের কাছে কোনো সংখ্যা নেই, আমরা জানি না। কিন্তু বাংলাদেশে বসে সিলেটি বা চাটগাইয়া ডায়ালেক্ট তারা যদি তুলে নিতে পারে, তারা যদি সে ভাষায় কথা বলতে পারে, কলকাতার ভাষায় কথা বলতে পারবে না এই rohingya, এই সন্ত্রাসবাদী রোহিঙ্গারা? এই rohingya সন্ত্রাসবাদীদের জন্য কাদের মন কাঁদে? আমাদের কাঁদে না ভাই। আমরা চাই rohingya খেদাও, ধরো, জেলে ভরো, rohingya খেদাও। যেখানে যেখানে rohingya দেখবেন তাদেরকে ধরবেন এবং তাদেরকে পুশব্যাক করবেন। রোহিঙ্গাদের জন্য ভারতীয়দের এই মুহূর্তে না চাকরি আছে, না জমি জমা, খাবার দাবার, চাল ডাল কিছু নেই। আমাদের এমনিতেই চাকরি চুরি হয়, আমাদের চাল চুরি হয়, আমাদের নেতারা আমাদের জমি চুরি করে নেয়। আমরা রোহিঙ্গাদের খাওয়াতে পারবো না, সরি, এটা ধর্মশালা নয়, বেরিয়ে যাও।